আজকে আমি আর আমার বোন মিঠাপুরের গ্রামের রাস্তায় ঘুরতেছি। কেমন লাগতেছে তোর? এক্সপ্লেন কর কেমন?
সেই সেই মজা, সেই
সেই আপুর এই এলাকায় বিয়ে হয়েছে, সো সে ব্লেসড আর কি। সে চাইতো এরকম গ্রামের একটা শহরে তার গ্রামের জায়গায় তার আসলে থাকার জায়গা হোক। তা আল্লাহর রহমতে সেই স্বপ্ন পূরণ হয়েছে। আজকে আবার বৃষ্টি হয়েছে, আপুকে নিতে আসছি, ভালো লাগতেছে। কেমন লাগতেছে কর, তোর অনুভূতিটা শেয়ার কর।
সেই মজা,
কি সেই মজা।
সেই মজা, সেই।
এই যে
সিলেট গেছি, সিলেট গেছি তো আমার একটাই ডায়লগ, সেই মজা, সেই।
হ্যাঁ, সে চারিদিকে আজকে বৃষ্টি হচ্ছে, আবার তার মধ্যে গ্রামের পরিবেশ আসলে সুন্দর। এই যে গরু ছানা, গরুর ছানা।
ছানা ছানা,
চাচা, এই গ্রামের নাম কি? মানে এই জায়গার নাম কি ধরে?
পারো না, পারো না, পারো না।
পারোরা, পারোরা গ্রাম না? এই ওই
পারো দিয়ে আমরা ভান্ডারপুর যাই।
ইয়েতে মিঠাপুর থেকে পারোরা দিয়ে ভান্ডারপুর ভাড়া কত চাচা?
15 টাকা মিঠাপুর বাজার থেকে ভান্ডারপুর বলছে।
15 টাকা না 20 টাকা?
সেখান থেকে 20, যেখান থেকে উঠছি সেখান থেকে 20।
হ্যাঁ, 20।
আর মিঠাপুর বাজার থেকে
এই যে গ্রাম, গ্রাম বাংলার গ্রামীণ সৌন্দর্য। আমাদের বদলগাছি থেকে বেশি দূর না, কাছেই। এই গ্রামটা সুন্দর, তার মধ্যে আজকে ওয়েদারটাও সুন্দর। সকাল থেকে একটু হালকা রোদ ছিল, এখন বৃষ্টি হচ্ছে আবার। আমরা সবসময় যখন ভালো লাগে খারাপ লাগে তখন এরকম রাস্তায় ঘুরে ভাবলাম আপনাদের একটু ঘুরে দেখাই। কোনটা?